হ্যালো সুপ্রিয় একাদশ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের প্রত্যেককে তোমাদের প্রিয় চ্যানেল Loveforknowledge এর পক্ষ থেকে জানাচ্ছি সুস্বাগতম। তো সুপ্রিয় বন্ধুরা, আমি তোমাদের সঙ্গে শুভজিৎ স্যার আজকে তোমাদের সঙ্গে যেই বইটার রিভিউ করব সেই বইটা হচ্ছে রায় ও মার্টিনের দর্শন বিচিত্রা, যেটার লেখক হচ্ছেন মণ্ডল, সরকার এবং মুখোপাধ্যায়। তো এটা হচ্ছে বইটার ফ্রন্ট লুক আর এটা হচ্ছে ব্যাক লুক। সেই সঙ্গে দেখিয়ে দিই যে এটা হচ্ছে একটা প্যাকেজ, তুমি এই বইটা তার সঙ্গে যে 60-60 যে বইটা, এই দুটো অ্যাটাচ থাকবে, এই দুটো মিলে এটা ফুল একটা কম্বাইন বা কম্বিনেশান বলতে পারো। তো চলো, এটা হচ্ছে বইটার ফ্রন্ট লুক। প্রথমে এই বইটা দেখিয়ে দিচ্ছি, তারপর 60-60টাও দেখিয়ে দিচ্ছি। তো এটা সামনের পাশের লুক, এটা হচ্ছে পিছনের পাশের লুক। এখানে এক ঝলকে বইটির বিশেষত্ব বা বৈশিষ্ট্য পাঠটা রয়েছে, তোমরা চাইলে একটু দেখে নিতে পারো। এরপর বইটার মধ্যে কি কি কন্টেন্ট রয়েছে সেই সম্পর্কে আমরা জেনে নেব। দেখো, প্রথম পেজটা লৌটানোর পরই আমরা দেখতে পাচ্ছি দর্শন বিচিত্রা, এখানে বিভিন্ন লেখক সম্পর্কে তথ্য দেওয়া আছে। অধ্যাপক সুজিত কুমার মণ্ডল, শ্রী মনোরঞ্জন সরকার, শ্রী দেবাঞ্জন মণ্ডল, সেই সঙ্গে দেখো অধ্যাপক ফাল্গুনী মুখোপাধ্যায়, খুব ইম্পর্টেন্ট কিন্তু এই যে আরও একজন লেখক যুক্ত হয়েছেন, মণ্ডল সরকারের বই হিসেবেই এটা পরিচিত ছিল, তার সঙ্গে কিন্তু ফাল্গুনী মুখোপাধ্যায়ও কিন্তু যোগদান করেছেন। এই ফাল্গুনী মুখোপাধ্যায় যিনি কিন্তু গ্র্যাজুয়েশন লেভেলের যে লজিকের যে সমস্ত বইগুলো হয়ে থাকে সে লজিকের বইগুলো কিন্তু লিখে থাকেন এই অধ্যাপক ফাল্গুনী মুখোপাধ্যায়। সুতরাং বুঝতেই পারছো যে বইটার মানটা কতটা উন্নত হতে চলেছে। তো দেখো, এবং সেই সঙ্গে মণ্ডল সরকার মানে একটা অন্যরকম স্বাদ দর্শনে আমরা আগেও জেনে এসেছি। তো বইটার মুদ্রিত মূল্য দেখো 150 টাকা রয়েছে। তো আর ওই যে 60-60টা দেখালাম ওর মূল্য রয়েছে 120, টোটাল 270 দুটো বই মিলে, কিন্তু এর উপর তুমি বিশেষ কিন্তু ছাড় পেয়ে যাবে বুক স্টোরে। এবার চলো পরবর্তী আমরা সিলেবাস দেখে নিচ্ছি, সেই সঙ্গে কিভাবে আলোচনা করা রয়েছে টপিকগুলো সেটাও দেখে নিচ্ছি। এই জায়গাটায় দেখো তোমাদের প্রজেক্ট, এখানে 40 নাম্বারের প্রথম যে সেমিস্টার সেখানে 40 নাম্বারের থিওরি এক্সাম হবে, আর প্রজেক্ট রয়েছে 10 নাম্বার, প্রজেক্ট রয়েছে 10 নাম্বার, এই যে দেখতে পাচ্ছ তোমরা। আর তোমাদের যে ইন্ট্রোডাকশান টু ইন্ডিয়ান ফিলোজফি সেখান থেকে 24 নাম্বার পড়বে, আর ইন্ট্রোডাকশান টু ওয়েস্টার্ন ফিলোজফি সেখান থেকে 16 নাম্বার পড়বে। এবার দেখো এই পাশে চলে আসতেছি যে এআই জেনারেটেড ক্র্যাকার মানে ফ্রি ক্র্যাকার এক্সাম, যে তোমরা স্ক্যান করে এই অ্যাপটাকে ডাউনলোড করতে পারবে এবং বিভিন্ন মক টেস্ট দিতে পারবে। এটা রায় মার্টিনের বইয়ে প্রত্যেকটা বই করেছে যে এআই জেনারেটেড ক্র্যাকার, মানে পরীক্ষা প্রস্তুতির আগে তুমি যাতে অনলাইন টেস্ট মক টেস্ট দিতে পারো সেই কারণে প্লে স্টোর থেকে কিন্তু এটা স্ক্যান করে তুমি অ্যাপ একটা ডাউনলোড করতে পারবে। ওকে, এরপর চলে আসো, আমরা চলে আসতেছি আমাদের যে সিলেবাস। তো সিলেবাসটা দেখো, আমরা একটু আগেই বললাম যে আমাদের দর্শনটা দুটা ভাগে বিভক্ত, একটা হচ্ছে ভারতীয় দর্শন, একটা হচ্ছে পাশ্চাত্য দর্শন। ভারতীয় দর্শন থেকে 24 নাম্বার পড়বে, পাশ্চাত্য দর্শন থেকে পড়বে 16 নাম্বার। তো সবার প্রথমে দেখো দার্শনিকদের সংক্ষিপ্ত পরিচয়। তো আমরা যেহেতু দর্শন শাস্ত্রটা পড়ব একাদশ শ্রেণীতে এসে, তো অবশ্যই দার্শনিক সম্পর্কে তো জানতে হবেই, সেই কারণে দার্শনিকদের সংক্ষিপ্ত পরিচয় এটা একটু আমাদেরকে জানতে হবে এই পার্টটা। পুস্তকের শব্দকোষ রয়েছে, সেই সঙ্গে ভারতীয় দর্শনের প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজ আলোচনা রয়েছে, আর পাশ্চাত্য দর্শনেরও দুটো দেখো চ্যাপ্টার রয়েছে এবং সেই সঙ্গে নমুনা প্রশ্নপত্র রয়েছে বইটাতে। তো চলো এই পার্টগুলো অতটা ইম্পর্টেন্ট নয়, এগুলো জাস্ট আমি দেখিয়ে দিচ্ছি। তবে তোমাদের যে প্রথম চ্যাপ্টার সেখান থেকে আমি দেখিয়ে দেবো ভালো করে। তো পুস্তকের শব্দকোষ, বিভিন্ন শব্দ, তার ইংরেজি প্রতিশব্দ এবং সেই শব্দটির ব্যাখ্যা কিন্তু বইটাতে দেয়া রয়েছে। বিভিন্ন যে তুমি দর্শনের টার্মগুলো পাবে সেগুলো কিন্তু এখানে ব্যাখ্যা প্লাস ইংরেজি প্রতিশব্দ সমস্ত কিছুই করা রয়েছে। তো এই জায়গাগুলো অতটা গুরুত্বপূর্ণ নয়, কারণ আমরা যে মেন আমাদের পার্ট সেই জায়গাটাতে চলে যাব। চলো এই জায়গাগুলো ভালো করে লক্ষ্য করো। দেখো আমাদের প্রথমে রয়েছে ভারতীয় দর্শন। তো ভারতীয় দর্শনের প্রথম যে চ্যাপ্টারটা রয়েছে দর্শন শব্দের অর্থ, the meaning of the term darshana, ঠিক আছে। তো দেখো দর্শন কি, দর্শন শব্দের ব্যুৎপত্তিগত অর্থ, ভারতীয় দর্শন কথাটির অর্থ কি, প্রত্যেকটা দেখো পয়েন্ট ওয়াইজ এবং সেই সঙ্গে কালি চেঞ্জ দেখো, কালার চেঞ্জ করে হাইলাইট করা আছে মোস্ট ইম্পর্টেন্ট জায়গাগুলো, ঠিক আছে। তো ভারতীয় ধারণায় দর্শন এবং পাশ্চাত্য ধারণায় দর্শনের পার্থক্য, এই বিষয়টা লক্ষ্য করো, একেবারে পয়েন্ট ওয়াইজ দেখতে পাচ্ছ এবং হাইলাইট করা রয়েছে নীল কালিতে যেই জায়গাগুলো খুব ইম্পর্টেন্ট, ওকে। এবং দর্শন সম্পর্কে ভারতীয় ধারণা এই দেখতে পাচ্ছ। তারপর এই পাশটাতে দেখো, এবং সেই সঙ্গে বলে রাখি বইটার যে ভাষা সেগুলো কিন্তু, সেই ভাষাগুলো কিন্তু সহজ সরল ভাষা, বোধগম্য ভাষা। দর্শন হলো চর্চা এবং চর্চার সমন্বয়। এই পাশটা দেখো পয়েন্ট ওয়াইজ বিচারমূলক দর্শন, ভারতীয় দর্শনে মোক্ষবাদী, আশাবাদী সব বিষয়টা কিন্তু বইটাতে তুলে ধরা রয়েছে। এবার এইখানটাতে দেখো, এখানেও সেই ভারতীয় দর্শন, বিচারবাদী দর্শন, বিভিন্ন দার্শনিকের মতবাদ। তারপর এখানে এক নজরে পাঠটা, এই এক নজরে পাঠে খুব ইম্পর্টেন্ট জিনিসগুলো কিন্তু রিপ্রেজেন্ট করা আছে। তারপর এখানে দেখো ভারতীয় দর্শনের কয়েকটি মৌলিক ধারণা, যে প্রমা রয়েছে, প্রমাণ রয়েছে, প্রমেয় রয়েছে, সেগুলো বিষয়, সেই বিষয়ে কিন্তু ডিটেলসে আলোচনা রয়েছে। তারপরে এখানে দেখো, এখানটা লক্ষ্য করো, তোমরা দেখতে পাবে ব্যাপার বিশিষ্ট কারণ, এখানটা দেখতে পাবে চার্বাক দর্শন, ঠিক আছে। তোমরা বৌদ্ধ দর্শন, জৈন দর্শন প্রত্যেকটা সম্পর্কে কিন্তু জানতে পারবে। পুরুষার্থ কি, পুরুষার্থ চারটি, সেই চারটা পুরুষার্থ কি, প্রত্যেকটা ডিটেলসে আলোচনা কিন্তু পেয়ে যাবে। তো এরকমভাবে বইটাতে প্রত্যেকটা জিনিস টপিক ওয়াইজ, পয়েন্ট ওয়াইজ আলোচনা করা আছে। সেই সঙ্গে দেখো অনুশীলনী পার্টে তুমি পেয়ে যাচ্ছ এমসিকিউ প্রশ্ন এবং একই সাথে উত্তর, এবং শূন্যস্থান পূরণমূলক পাঠটাও লক্ষ্য করো, প্রশ্ন এবং উত্তর সব কিছুই কিন্তু পেয়ে যাচ্ছ বইটাতে। এবং সেই সঙ্গে কেবলমাত্র এমসিকিউ, কেবলমাত্র শূন্যস্থান পূরণমূলক নয়, তার সঙ্গে রয়েছে তালিকা, একের সঙ্গে তালিকা দুই মিলাও, সেই সঙ্গে লিখে রয়েছে যে সত্য মিথ্যা নির্ণয়, ঠিক আছে, বিবৃতি কারণ, ঠিক আছে, সমস্ত ধরনের প্রশ্নগুলো কিন্তু রয়েছে। তারপর চার্ট বা ডায়াগ্রাম বেস প্রশ্ন, তো এই ধরনের প্রশ্নগুলোও কিন্তু রয়েছে। এভাবে তুমি দেখতে পাবে প্রত্যেকটা চ্যাপ্টারই এরকমভাবে আলোচনা এবং সেই সঙ্গে অনুশীলনীটা রেডি করা আছে। তো প্রত্যেকটা চ্যাপ্টার যদি দেখাতে যাই অনেকটা বড় হয়ে যাবে ভিডিওটা, তো একটা দেখিয়ে দিলাম। তো এভাবেই কিন্তু প্রত্যেকটা চ্যাপ্টার রয়েছে, আমি দেখেছি বইটাতে। তো এবার চলো বইটা শেষ পার্টে চলে যাচ্ছি, যে আমাদের যে নমুনা প্রশ্নপত্র রয়েছে সেটার দিকে একটু চোখ বোলাবো। তো এখানে দেখো দুটা নমুনা প্রশ্নপত্র রয়েছে, সেট 1, এখানে একটা নমুনাপত্র রয়েছে দেখো সেট 1, এবং তার সঙ্গে দেখো এই যে সেট 1, এবং সেই যে সেট 1 তার উত্তরও কিন্তু রেডি করা আছে এই পাশে দেখতে পাবে, এবং সেট 2 রয়েছে, মানে দুটো নমুনাপত্র বা প্র্যাকটিসের জন্য তোমাদের জন্য কিন্তু 40 নম্বরের দুটো প্রশ্নপত্র দেওয়া আছে এবং তার উত্তরটাও দেখো দেখতে পাচ্ছ তোমরা করে দেয়া আছে। তো এই ছিল টোটাল বইটা। এটার যে মুদ্রিত মূল্য রয়েছে 150 টাকা। আর এরপরে 60-60টা দেখিয়ে দিচ্ছি। তো টোটাল পেজ সংখ্যা কত রয়েছে, 160টা পেজ রয়েছে এতে। ওকে, তো এইটা হচ্ছে বইটার রিভিউ করলাম। এরপর দেখো 60-60 যে বইটা সেটা একটু দেখাবো। তো 60-60 মানেই বুঝতে পারছো এটা হচ্ছে প্রশ্নের বই, প্রশ্ন উত্তর। তো দেখো 60-60, তো এখানেও AI generated free cracker the exam অ্যাপটা রয়েছে, এবং এখানে দেখো 3000 প্লাস কোশ্চানস কিন্তু এই বইটা রয়েছে। এটা ফ্রন্ট লুক, এটা হচ্ছে ব্যাক লুক, ঠিক আছে। তো এই বইটার মূল্য যেটা রয়েছে মুদ্রিত মূল্য 120 টাকা রয়েছে। এবং বলে রাখি এই দুটা বই একসঙ্গে কিন্তু তোমাকে নিতে হবে, দুটো একসঙ্গে যুক্ত থাকবে। তো এই পাশে চলে আসতেছি, এখানে তোমার মূল্যটা দেওয়া আছে 120 টাকা, দুটোই মিলে 270, তার উপর তুমি ছাড় পেয়ে যাবে। এবার দেখো প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজ দর্শন শব্দের অর্থ, দেখো প্রথমে এমসিকিউ প্রশ্ন এবং তার উত্তর দেখো করা আছে, তারপরে প্রচুর এমসিকিউ প্রশ্ন, প্রচুর এমসিকিউ প্রশ্ন এবং তার উত্তর। এবং এই এমসিকিউ প্রশ্ন উত্তরগুলো তোমার কাছে জলের মধ্যে হবে যখন তুমি টেক্সট বইটা খুঁটিয়ে পড়বে। অবশ্যই পাঠ্য বই খুঁটিয়ে পড়ো, তারপর এই প্রশ্নগুলো প্র্যাকটিস করো, দেখো তোমার কাছে কোনো কিছুই মনে হবে না। দর্শন সাবজেক্টটা খুবই একটা সহজ সাবজেক্ট যদি তুমি বুঝে বুঝে পড়ো, ঠিক আছে, জিনিসগুলোকে একটার সঙ্গে আরেকটা রিলেট করে পড়ো। তো এইভাবে কিন্তু এমসিকিউর পরে রয়েছে শূন্যস্থান পূরণমূলক প্রশ্ন এবং তার উত্তর। তারপরেই দেখতে পাচ্ছ যে তালিকা একের সঙ্গে তালিকা 2 মিলাও, এটা রয়েছে। তারপর ট্রু ফলস এখানে রয়েছে, দেখো সত্য নতুবা মিথ্যা এই বাক্যগুলি পড়ে নিচে সংকেত ব্যবহার করে সঠিক উত্তর দাও, এরকম টাইপের প্রশ্ন রয়েছে। তারপর এই পাশটাতে এলে দেখতে পাবে যে বিবৃতি ব্যাখ্যা, যেটা আমরা বলি বিবৃতি ব্যাখ্যা, সেই ধরনের প্রশ্নও রয়েছে এখানে। বিবৃতি কারণ, ঠিক আছে, অ্যাজারশন রিজনিং টাইপের প্রশ্ন, বিষয়গুলিকে ক্রম অনুযায়ী সাজাও বা রিঅ্যারেঞ্জমেন্ট, এরকম টাইপের প্রশ্ন রয়েছে। তারপর নিচের বিবৃতিগুলির মধ্যে সম্পর্ক নির্ণয় করো, ক্ষেত্রভিত্তিক প্রশ্নগুলি সমাধান করো, সমস্ত ধরনের প্রশ্ন কিন্তু এই বইটাতে রয়েছে। বেসিকলি এই বইটা কেবলমাত্র তোমাদের কাছে ওই শর্ট প্রশ্নের বই, বিভিন্ন টাইপের যে প্রশ্নগুলো হয় সেই সমস্ত প্রশ্নের বই। এভাবে প্রত্যেকটা চ্যাপ্টারই কিন্তু বইটাতে রেডি করা আছে, প্রত্যেকটা চ্যাপ্টার কিন্তু চ্যাপ্টার ওয়াইজ ধরে ধরে রেডি করা আছে। আর বিস্তারিত দেখাচ্ছি না। এবার আমি আরও একটা পার্টে চলে যাচ্ছি বইটার, সেটা হচ্ছে যেটা অন্যান্য বইয়ে সচরাচর দেখা যায় না, সেটা হচ্ছে প্রকল্প বা প্রজেক্ট ওয়ার্কটাও কিন্তু তুমি এই বইয়ে পেয়ে যাচ্ছ। দেখো এখানে একবারে বলে দিয়েছে প্রকল্প কি, প্রকল্পের উদ্দেশ্য, একবারে পয়েন্ট ওয়াইজ প্রকল্পের পার্টটাও কিন্তু এই বইটাতে রেডি করা আছে, মন্ডল সরকারের এই যে রায় মার্টিনের বইটাতে রেডি করা আছে। তো দেখো আমি জাস্ট তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি, তোমরা হাতে পেলে বইটা আরও ভালো করে দেখতে পারবে। তো হাতে পাওয়ার আগে একটু তার আগে বইটা সম্পর্কে একটু আইডিয়া নিয়ে নাও। তো এটা হচ্ছে প্রজেক্ট ওয়ার্ক। প্রজেক্ট ওয়ার্ক বেশ ভালোভাবেই দেওয়া রয়েছে, ঠিক আছে, কোনো অংশটাই কিন্তু খামতি নেই, যতটা দরকার ততটুকুই কিন্তু বইটাতে সম্পূর্ণ কভার করা আছে, ঠিক আছে। আবার এপাশে দেখতে পাচ্ছ দেখো বস্তুবাদ ও তার বিভিন্ন প্রকার, মানে বিভিন্ন টপিকগুলোকে প্রজেক্টের মাধ্যমে কিন্তু করে দেয়া আছে। ওকে, যে একটা টপিক কেবলমাত্র করে দেওয়া আছে এমনটা নয়, অনেকগুলো টপিক করে দেওয়া আছে, বা তোমাদেরকে যেরকম টপিক দেবে স্কুলে সে অনুযায়ী তোমরা কিন্তু প্রজেক্টটা রেডি করবে। তো এইটা ছিল প্রজেক্ট ওয়ার্কের পার্টটা। এবং শেষে দেখো নমুনা প্রশ্নপত্র, এই বইটাতেও কিন্তু নমুনা প্রশ্নপত্র রয়েছে। আমরা আগেরটাতে দেখলাম আমাদের যে টেক্সট বই, পাঠ্য বই, সেখানে দুটো ছিল, তো এখানে কটা রয়েছে দেখে নিচ্ছি। দেখো একটা, আবার তার প্রশ্ন এবং উত্তরও আছে দেখো, এবং এখানে দেখো 2 নম্বর সেটটা, এরও উত্তর করে দেওয়া আছে, মানে এক একটা সেটের শেষে দেখো উত্তরগুলো করে দেওয়া আছে। এ দেখো 3 নম্বর সেটটা এবং এরও কিন্তু উত্তর করে দেওয়া আছে, যে প্রশ্ন এই পাশে উত্তর। আর এই পাশে চলে আসতেছি 4 নম্বর সেটটা, 4 নম্বর সেটটাও লক্ষ্য করো, তার উত্তরও করে দেওয়া আছে। তো সুপ্রিয় বন্ধুরা, এই ছিল দুটো বইয়ের রিভিউ। দুটো হচ্ছে তোমাকে কিন্তু একসঙ্গে অ্যাটাচ, একবারে চিক দিয়ে, মানে যাকে বলে সিল করা থাকবে দুটো বই একসঙ্গে। তো এটা ছিল এই দুটো বইয়ের রিভিউ। তো আশা করি সুপ্রিয় বন্ধুরা আজকের ভিডিওটি ভালো লাগলো। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করো, সেই সঙ্গে তোমার প্রিয় বন্ধুবান্ধবীদের সঙ্গে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দাও এবং কমেন্ট সেকশানে তোমার মতামত জানাও আজকের ভিডিওটি কেমন লাগলো আর কোন বইয়ের ওপর তোমার রিভিউ প্রয়োজন সেটাও জানাতে ভুলো না। তো তোমাদের প্রত্যেকের সঙ্গে দেখা হবে পরের ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।